একটি 1.5 হর্স পাওয়ার ক্লাস মোটরে কয়েল ঢোকানো হচ্ছে। আপনারা আগে দেখেছিলেন কিভাবে কয়েল তৈরি করা হয়। এই মোটরের কয়েল তৈরি করা আমি আগে একটি প্রথম পার্টে দিয়েছিলাম। তো এই পার্টে কিভাবে কয়েল ঢোকানো হয় তার একটি ভিডিও দেব। দেখুন কিভাবে একটি ক্লাস মোটরের কয়েল ঢোকানো হয়। অন্য অন্য মোটরের মতো একই সিস্টেমে কয়েল ঢোকানো হয়। এখন এই মোটরটিতে একটি রানিং কয়েল ঢোকানো হচ্ছে। কয়েল ঢোকানো শেষে উপরে ফাইবার পেপার দ্বারা এঁটে দেওয়া হচ্ছে। তো দেখতে থাকুন কিভাবে মোটরে কয়েল ঢোকানো হয়। এটাকে মটর বাধা বা motor rewinding বলে। এটা একটা 1.5 হর্স পাওয়ার গাজি মোটর। ধান ঝাড়া মেশিন বা পল কাটা মেশিনে বেশিরভাগ এই মোটরগুলো ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় লোডের যে কাজগুলো লোড পড়ে সেই কাজগুলো এই মোটরগুলো ব্যবহার করা হয়ে থাকে। পানি তোলার মোটরে অন্য সিস্টেমে বাঁধানো হয়ে থাকে। এটা ডবল ক্যাপাসিটার বিশিষ্ট একটি মোটর। ভিডিওটা রাতের বেলায় করাই, দোকানের ভিতরে আলো কম, যার কারণে একটু সমস্যা হচ্ছে দেখতে। তারপরেও একটু মন দিয়ে দেখার চেষ্টা করলে সুন্দরভাবে দেখা যাবে। কয়েলটা যেভাবে উঠানো হয় সেইভাবে কয়েল ঢোকানোর চেষ্টা করা হলে কয়েল ঢোকানোর সুবিধা হয়। কয়েল যাতে কোনো প্যাচ না খায় সেদিকে খেয়াল রাখতে হবে, কোনো চাপাচাপি করা যাবে না। কয়েল যেভাবে তৈরি করা হয় সেভাবে আস্তে আস্তে চাপ দিলেই কয়েল ঢুকে যাবে। এই যে আর একটি কয়েলও ঢোকানো হয়ে গেল। এটাও ফাইবার পেপার দ্বারা লাগিয়ে দিতে হবে যাতে পরবর্তীতে বেরিয়ে না আসে। সুন্দর করে গোল করে হালকা করে চাপ দিলেই ঢুকে যাবে। সুন্দরভাবে পেপারটা কাটতে হবে যাতে করে কোথাও না বাঁধে। ফাইবার পেপার কাটা হয়ে গেলে পেপারটি ঢুকিয়ে দিতে হবে। আপনারা অন্য কোনো ধরনের মটর বাধা দেখতে চাইলে কমেন্টে জানাবেন।
এই মোটরগুলো বাঁধতে অনেক সময় লাগে, অনেক সময়ের প্রয়োজন, যার কারণে এক পার্টে ভিডিওগুলো দেওয়া সম্ভব নয়, পার্ট পার্ট সিস্টেমে দেওয়া হয়েছে। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর আপনাদের নতুন কোনো ভিডিও লাগলে কমেন্ট করে জানাবেন। আর মোটর বাঁধা কেমন হচ্ছে ভিডিওটি দেখে কমেন্টে জানাবেন। কোনো সমস্যা হলে জানাতে পারেন, ভুল হলে ধরে দিবেন। এই যে মোটরের কয়েল ঢোকানো হচ্ছে, আমি একটু জুম করে দেখাই তাহলে বুঝবেন। এই যে এখানে ছুরি জাতীয় পাতলা কিছু দিয়ে চাপ দিয়ে দিয়ে কয়েলগুলো ঢোকানো হচ্ছে। ছুরির অপর পার্ট দিতে হবে যাতে করে কয়েলের ইনসুলেশনে কোনো সমস্যা না হয়। এখানে কাঠ দিলে সবথেকে ভালো হয়। আমরা সবসময় কাঠ দিয়ে ব্যবহার করি, যখন কাঠটা খুঁজে না পাওয়া যায় তখন ছুরি ব্যবহার করা হয়। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে ছুরির যে পাশে ধার আছে ওই পাশ দেওয়া যাবে না, ছুরির অপোজিট পাশ দিয়ে চাপ দিতে হবে। আস্তে আস্তে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না। এক কথায় খেয়াল রাখতে হবে কয়েলের যাতে কোনো ইনসুলেশন না উঠে যায়। একে একে মোটরের সব পার্টই দেওয়া হবে। আপনারা পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে মোটরের তার উঠানো, বার্নিশ করা, মোটর সেট করা এবং মোটর রানিং করা, কানেকশন দেওয়া সবই ভিডিও দেওয়া হবে। আপনারা একটু কষ্ট করে সাথে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওগুলো অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ইলেকট্রনিক যে কোনো বিষয়ে মতামত জানতে চাইলে আমাদের সাথে SMS দিতে পারেন, কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে এই পর্যন্তই কয়েল ঢোকানোর পার্টটা শেষ করে দিচ্ছি। পরবর্তীতে মোটর টেপ করা এবং কানেকশন করার ভিডিও দেওয়া হবে, সাথেই থাকুন।